প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে এনেছি এক চমকপ্রদ গল্প। এক রাশিয়ান সুন্দরী যিনি বাংলাদেশি ছেলে বিয়ে করতে চান। তার নাম মনিকা কবির। জন্ম রাশিয়ার মস্কোতে হলেও বাংলা ভাষায় কথা বলতে পারেন সাবলীলভাবে, কারণ ছোটবেলায় মাত্র ৫ বছর বয়সে বাবার ব্যবসার কারণে বাংলাদেশে এসেছিলেন তিনি। বাবা ভারতীয়, মা রাশিয়ান, তাই মনিকার মধ্যে আছে দুই সংস্কৃতির মিশেল। রাশিয়ায় ফিরে গেলেও বাংলা ভাষা ও বাংলাদেশের প্রতি তার টান কখনো কমেনি। সম্প্রতি তুরস্কের ব্যস্ত রাস্তায় দাঁড়িয়ে শাড়ি পরে ভিডিও বানিয়ে ভাইরাল হয়েছেন এই ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার। প্রথমে লাল ব্লাউজ ও লেগিংসে, পরে জনসমক্ষে পেটিকোট পরে গায়ে শাড়ি জড়িয়েছিলেন তিনি। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। এক সাক্ষাৎকারে মনিকা বললেন, বাংলাদেশ, ভারত বা রাশিয়া যে দেশেরই হোক, আমি বিয়ে করব সেই মানুষকে যার মন সবচেয়ে ভালো। তবে বাংলাদেশি পাঞ্জাবি পরা ছেলেদের আমার অনেক ভালো লাগে। তিনি আরও জানান, যদি বিয়ে করেন তবে বাংলাদেশ, ভারত, রাশিয়ার ঐতিহ্যবাহী পোশাক পরে বিয়ে করার ইচ্ছা আছে তার। মনিকার রুশ নাম মারিয়া ভ্যালেরিয়েভনা, ডাকনাম মনিষ্কা। তিনি শুধু লাস্যময়ী মডেলই নন, লাতিন নাচেও পারদর্শী। বাবার ব্যবসার কারণে ছোটবেলা থেকেই বহু দেশে ভ্রমণ করেছেন। তাই রাশিয়ান ছাড়াও বাংলা, হিন্দি, পোলিশ, তুর্কি, ইংরেজি এবং আজারবাইজান ভাষা জানেন তিনি। দর্শক, আপনাদের কি মনে হয়, বাংলাদেশি পাঞ্জাবি পরা ছেলে কি জয় করতে পারবে এই রাশিয়ান সুন্দরীর মন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি পছন্দ হলে like ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।